হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো কাঁচা মরিচের আচার। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা হালকা তেলে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এবার আমরা মৌরিটা ভেজে নিব। মৌরি ভাজা শেষ, এখন আমরা সর্ষেটা ভেজে নেব।
অল্পই দাও, তিতো হয়ে যায় যদি আবার।
সর্ষে ভাজা শেষ, সর্ষেটা এখন আমরা নামিয়ে নেব। বন্ধুরা কড়াইতে এখন আমরা সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেব। আমরা এখন পাঁচফোড়ন দেব। প্রথমে ভেজে নেওয়া মশলাগুলোকে আমরা মিহি করে বেটে নেব। এবার আমরা তেলে কাঁচামরিচগুলো ভেজে নেব। বন্ধুরা, কাঁচামরিচের আচার একটি মুখরোচক খাবার। এটি ভাতের সাথেও খাওয়া যায়, রুটির সাথেও খাওয়া যায়। আপনারা দেখছেন আমরা মরিচগুলোকে ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, এদিকে আমাদের মশলা বাটা শেষ। এখন আমরা রসুনগুলোকে বেটে নেব। মরিচের আচারে রসুন বাটা দেওয়ার ফলে মরিচের আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। রসুন বাটা আমরা মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমরা এর মধ্যে এক চামচ মতো হলুদের গুঁড়ো মিশিয়ে দেব। মরিচগুলো নাড়তে নাড়তে আমরা এর মধ্যে স্বাদ মতো লবণ মিশিয়ে নেব।
ডাক্তার।
বন্ধুরা, এবার হলো তেঁতুল দেওয়ার পালা। মরিচের আচারের একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো তেঁতুল। তেঁতুলটাকে জল দিয়ে আলাদা একটি বাটিতে মেখে নেব আমরা। প্রথমে ভেজে নিয়ে তৈরি করা মশলাটা এখন আমরা মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মরিচটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দেওয়া হলে আমরা তেঁতুলটা মরিচের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। তেঁতুল দেওয়া হয়ে গেলে আমরা সব কিছু এখন ভালোভাবে মরিচের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এখন আমরা মরিচটাকে ভালোভাবে উল্টে পাল্টে ভাজতেই থাকব। এখন আমরা পরিমাণ মতো চিনি অ্যাড করে মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
আচারটি প্রায় শেষের দিকেই। কিছুক্ষণ পরে আমরা আচারটি নামিয়ে নেব। বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে বাই বাই, টাটা।